Easy mobile help. Click it once, save yourself. Easy mobile help. No more screaming for some help. Easy mobile help. Yeah, yeah, it's a button for the belt. Notifications out of sync. Batteries gone.
বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিও তো ক্যাটাগরিতে দেখলেন, ভিডিও হচ্ছে AI। এই ভিডিওটা আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে বানাবেন, সম্পূর্ণ ইজি প্রসেসে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। ভিডিওটা আপনারা সবাই করতে পারবেন, একদম সিম্পল বিষয়। জাস্ট ভিডিওটা আমাকে ফলো করেন, আমি স্ক্রিনে সব দেখিয়ে দিচ্ছি কিভাবে কিভাবে কাজ করতে হয়। কোনো টাকা পয়সা কিছু লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রি, আপনিও করতে পারবেন। তাহলে চলুন আমাদের মোবাইলের ডিসপ্লেতে আমরা নিয়ে যাচ্ছি।
A magic fix in sight. Easy mobile help. Click it once and save yourself.
সবার প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটি সবার মোবাইলে আছে, না থাকলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন বা অন্য যে কোনো ব্রাউজার দিয়ে কাজ করতে পারবেন, সমস্যা নেই। গুগল ব্রাউজার গিয়ে এখানে গিয়ে সার্চ করবেন গুগল AI studio. দেখেন যে এইভাবে লেখাটা টাইপ করবেন, দিয়ে এন্টার দিবেন। দেওয়ার পরে আমার একটা ডেস্কটপ মোড আছে, ডেস্কটপ মোডটা ক্যান্সেল করে দিয়ে এই দেখেন গুগল AI studio দিয়ে প্রথম লিঙ্কটা একবার প্রথম সেটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম ডাইন সাইডের উপরে কর্নারে বাম সাইডে, হ্যাঁ হাতের বাম সাইডে কর্নারে ক্লিক করবেন। করার পরে এরকম একটা লিঙ্ক শো হবে, এই যে মিডিয়া এটা একটা প্রোগ্রাম শো হবে, এলাকাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে, ABEO দেখেন এই লেখাটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম আসবে। আসার পরে আপনারা একটু উপরে যাবেন। উপরে যাওয়ার পরে দেখেন ওই ডাইন সাইডে সিটিং এর সাথে একটা আইকন দেওয়া আছে, ওটাই ক্লিক করবেন। এখন ক্লিক করার পরে এখানে আপনাদের কিছু প্রসেস দেখানো হয়েছে। যদি এগুলো এইভাবে থাকে তো ঠিক আছে, না থাকলে এই জায়গায় 1 দিবেন, ওই জায়গায় বিও 2 দিবেন। তারপর এই জায়গায় আপনি যদি টিকটকে ছাড়েন তাহলে ডাইন সাইডে দিবেন, আর ইউটিউব ছাড়লে বাম সাইডে দিবেন। হ্যাঁ, 16:9 আর ইউটিউবের জন্য। দেওয়ার পরে আপনার ক্লোজ দিয়ে কেটে দিবেন। এখানে কাজ শেষ। এবার এসে আমাদের মেন কাজ। মেন কাজ আপনার নিচে নিচে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে আপনার ফন্ট লিখতে হবে। এখানে মেন কাজ, এখানে আপনার লেখাগুলা লিখতে হবে। আমি চ্যাট জিপিটি কপি করে নিয়ে আসছি, আপনারা চ্যাট জিপিটি কপি করে নিয়ে আসবেন। ওদেরকে বললে, চ্যাট জিপিটি বললে কাজ করে দেয়। তারপরে এই যে ডাইন সাইডের নিচে কর্নারে এটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কাজ হয়ে গেছে। অনেক সময় কাজ এক চান্সে হয় না, ফেল দেখায়, আপনারা ট্রাই করতে থাকবেন, দুইবার তিনবার চারবার ট্রাই করতে থাকবেন, কাজ হয়ে যাবে। আমারটা এক চান্সে কাজ হয়েছে। এখন বর্তমানে নেট ভালো, যার কারণে কাজ হয়েছে। নেট অনেক সময় সমস্যা থাকলে ওই জায়গায় ফেল দেখায়, ফেল দেখাইলে আপনার আবার দুই তিনবার চেষ্টা করবেন, তিন চারবারের ভিতরে একবার না একবার কাজ হবেই হবে। হইলে এখানে পার্সেন্টেজ শো হবে, দেখতে পাচ্ছেন কাজ আমার হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, 100% হলে কাজ হয়ে যাবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনিও পারবেন। একদম সহজ, এখানে জাদু বিষয়ের কিছু নয়। 100% হলেই কাজ হয়ে যাবে, একটু অপেক্ষা করেন। আমি সরাসরি দেখাচ্ছি, কোনো কাট সেট করছি না, যার কারণে একটু সময় লাগতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে 100% হয়ে গেছে, আমাদের এখানে লোডিংটা নিয়েই ভিডিওটা চলে আসবে। এই যে চলে এসেছে, শেষ, আমাদের ভিডিওটা হয়ে গেছে। এই যে ডাইন বাম সাইডে এইটা দেখছেন প্লে আইকনটা, এটা ক্লিক করলে আমাদের ভিডিওটা প্লে হবে। তবে একটা জিনিস কি, এখানে কোনো ভয়েস আসবে না, এখানে ভয়েস আসবে না। ভয়েসের জন্য আপনার আরেকটু কাজ করতে হবে, সেটা আমি দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে দেখেন। তারপরে এখানে ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড এখানে বাম সাইডে প্লে দিবেন, ডান সাইড থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কোত্থেকে অডিওটা নেবেন এবং কীভাবে অডিওটা সেট করবেন, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনার ক্রোমের সেটিং অপশনে যাবেন। ক্রোমের সেটিং অপশনে যাওয়ার পরে ওই নিচে দেখেন একটা ডেস্কটপ আইকনের ঘর দেখাচ্ছে, ওখানে একটা ডেস্কটপ আইকনে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেন। ডেস্কটপ মোড করে নিলে জিনিসটা সহজ হবে, নাহলে এমনি করতে অনেক কষ্ট হয়। এটাকে একটু জুম করে বড় করে নেবেন, বড় করে নিলে লেখাগুলো ক্লিয়ার বোঝা যাবে। আপনার সেই আগে সেই 3 নাম্বার প্রোগ্রাম, সেটা ক্লিক করবেন, 3 নাম্বারটায় ক্লিক করবেন। 3 নাম্বারটা ক্লিক করার পরে এরকম কিছু পেজ শো হবে। আপনি একটু স্ক্রল করে ডান দিকে যাবেন। ডান দিকে যাওয়ার পরে ওখানে দেখেন জেমিনি নামে একটা প্রোগ্রাম বেরিয়েছে, ওটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখেন কিছু অপশন শো করছে, আমি ধাপে ধাপে আপনাদের সব দেখছি। এই যে বাম সাইডে যেটা একটা সিঙ্গেল আর ডান সাইডে একটা ডাবল। যারা দুইজন তিনজনের কণ্ঠ দিয়েছেন তারা ডাবলটা দিবেন, আমার সিঙ্গেল দেখুন আমি সিঙ্গেলটা দেবো।
সিঙ্গেলে ক্লিক করার পরে নিচে দেখেন একটা প্রোগ্রাম শো হয়েছে, সেখান থেকে আপনি ভয়েস সিলেক্ট করবেন। আপনি কোন ভয়েসে দিতে চান, ছেলে না মেয়ে, বয়স্ক না জোয়ান, এই সব এই জায়গায় প্লে দিয়ে দিয়ে আপনি শুনতে পারবেন ভয়েসটা। হাতের বাম সাইডে প্লে আইকন দেওয়া আছে, আপনি দিলেই প্লে হবে। আমার নিচের আইকনটা চলবে, আমি ওটা সিলেক্ট করছি। সিলেক্ট করে স্ক্রল করে একটু বাম দিকে যাবেন। বাম দিকে যাওয়ার পরে এখানে একটা ঘর শো হবে। ঘরটা দেখেন, আমি ফার্স্টে যেই লেখাটি লিখে আনছি সেই লেখাটা সম্পূর্ণভাবে আবার কপি করে আনতে হবে। আনার পরে এই নিচের টাইটেল লেখার যেখানে ঠিক এই ঘরে নিয়ে লেখাগুলো পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে কিছু লেখা আপনার সিলেক্ট করে, যেটা শুধু আপনার ভয়েস ডায়লগ, সেই লেখাটা একটু সিলেক্ট করে এখান থেকে নিতে পারেন বা অন্য জায়গা থেকে কপি করে আনতে পারেন, কিংবা আপনার টাইপ করে দিলেও দিতে পারেন যে এই ভিডিওতে যে এই ভয়েসটা দিচ্ছে সেই ভয়েসটা। আমি লেখাটা এই জায়গার থেকে কপি করে নেব। খেয়াল করবেন লেখা আপনার কতটুকু ডায়লগ ছিল সেম অতটুকু নেবেন, বেশিও না কমও না, পুরো যতটুকু ডায়লগ ঠিক অতটুকু নেবেন। তারপর কপি করে এই যে উপরে একটা ঘর দেখতে পাচ্ছেন, একটা লাইন, সে লাইনে কিছু লেখা আছে, এই লেখাগুলো কেটে আপনি এখানে সেই আপনার ডায়লগের লেখাটা পেস্ট করে দেবেন। আমি লেখাগুলো কেটে পেস্ট করে দিচ্ছি। আমার এখানে কিছু লেখা বাড়তি দেখা যাচ্ছে, কিছু লেখা আমি বেশি নিয়ে ফেলেছি। এই লেখাগুলো আমাকে কেটে সঠিক ডায়লগটাই আমার আনতে হবে। আমি কপি বেশি করে ফেলেছি, তাই আমি আবার পুনরায় আমার ডায়লগটা আমি কপি করতে চাইতেছি। হ্যাঁ, ডায়লগটা কপি করছি, আমার ওই লেখাটা কেটে যতটুকু আমার ডায়লগ ঠিক ততটুকু আমি পেস্ট করে দিলাম। দেখেন লেখাটা আপনি ফলো করতে পারেন। দেওয়া শেষ হলে এবার স্ক্রল করে নিচে যাবেন, একবারে নিচে যাবেন, কিবোর্ডটা কেটে নিয়ে একদম নিচে যাওয়ার পরে এই যে নিচে দেখেন একটা আইকন শো হয়েছে, আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেছেন এখানে কাজ চলতেছে, আপনার ভয়েসটা রেডি হইতেছে। জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে ভয়েসটা কমপ্লিট হয়ে যায়, সময় লাগান। এই যে চলে এসেছে, দেখছেন কত দূরত্ব জিনিসটা। আমি যে প্লে দিয়ে দিই ভয়েসটা শোনা যাচ্ছে না। আচ্ছা, ওকে।
হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ স্ক্রিনে যা দেখতে পারলেন আশা করি আপনারা সবাই করতে পারবেন একদম সহজে। আমি সম্পূর্ণ মার্কিং করে করে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কাজ করতে হয়। একদম সহজে আপনারা ঘরে বসে করতে পারবেন। AI video করে আপনার ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড করতে পারবেন। এগুলি বর্তমানে ভাইরাল ভিডিও খুব চলে। আপনারা সহজে ভিডিওটি কাজ করতে পারবেন। অনেকে অনেকভাবে আপনাদেরকে কাজ করানো দেখিয়েছে, আমার মতো করে আশা করি কেউ দেখায়নি। যদি ভিডিওটা আপনার ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে থাকবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার জন্য আমি আগ্রহী নতুন নতুন ভিডিও আনার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।